ডাবল ডিস্ক বাইক, সামনে পিছনে ডিস্ক ব্রেক, খুব সুন্দর পালসার একটা বাইক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
এটা কত মডেলের বাইক ভাই?
এটা দুই হাজার বাইশ সালের গাড়ি ভাই।
দু হাজার বাইশ সালের দেখতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন কীরকম আছে ভাই? এটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে ইঞ্জিন কন্ডিশন।
কন্ডিশন খুবই ভালো আছে ভাই। জি জি,
এটা জেনুইন কতগুলো চড়া আছে? এসে যদি কেউ সহজে যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা বলে দেন।
আমাদের আলমডাঙ্গাতে শোরুম আছে, আমাদের নাম্বার হচ্ছে zero nine six two four double eight three six.
Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সেই আলমডাঙ্গা বিখ্যাত বাইক হাটে। পুরাতন বাইকের অসংখ্য পুরাতন বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এই হাটে অসংখ্য পুরাতন বাইকের আমদানি হয়েছে। আজকে এই হাটে পুরাতন বাইকগুলো দাম দর কীরকম যাচ্ছে সে বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তারা এই কাছে কিংবা দূরে দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে প্রথম আমাদের এই Sakun tv চ্যানেলের ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে গরমের জন্য একটু সমস্যা আর কি, চুয়াডাঙ্গা গরমে
জি ভাই, অতিরিক্ত গরম ভাই, গরমে গাড়ি বেচা অতিরিক্ত সমস্যা আছে ভাই গরমে।
রেকর্ড করে ফেলছে। যাই হোক, আজকে একটু মোটামুটি গরম আছে হাটে। আজকে প্রথমে একটা কি বাইক দেখতে পাচ্ছি?
হ্যাঁ ভাই।
এটা
জি ভাই। না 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 ভাই, ভাই ভাই পালসার ডাবল।
পালসার বাইক, পালসার বাইক দেখতে পাচ্ছি। এটা
জি জি জি, পালসার ভাই, পালসার ডাবল ডিক্সের গাড়ি।
এটা এটা কি স্টিকার লাগানো না
না না ভাই, অরিজিনাল স্টিকার ভাই।
Original sticker? Uncommon uncommon colour দেখা যাচ্ছে পালসারের। এটা সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
না না ভাই, এটা ডবল ডিক্সের গাড়ি।
ডাবল ডিস্ক বাইক, সামনে পিছনে ডিস্ক ব্রেক, খুব সুন্দর পালসার একটা বাইক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
এটা কত মডেলের বাইক ভাই?
এটা দুই হাজার বাইশ সালের গাড়ি ভাই।
দু হাজার বাইশ সালের।
জি ভাই, নিউ মডেলের গাড়ি।
নাম্বার করা আছে,
না না ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা আছে। তাহলে আপনারা যারা নেবে তাদের নামে করে দিতে পারবেন, আপনারা নিজেরা গিয়ে করে দেবেন?
জি জি, তাদের নামে অবশ্যই করবো। জি, নিজেরা কি করবো।
আচ্ছা, নিজেরা গিয়ে করে দেবে। ডাবল ডিস্কের একটা পালসার বাইক দেখতে পাচ্ছেন, বাইশের মডেল, বাইশের মডেল, পঞ্চাশটা একটা বাইক, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন।
জি ভাই, বাইশ।
গাড়ি তো একদম ফ্রেশ আছে তাই না?
জি ভাই, গাড়ি একদম সুপার ফ্রেশ ভাই, একদম সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ দর্শক বন্ধুরা, একদম Super fresh. এটা জেনুইন কত কিলো চড়া আছে?
জেনুইন চড়া আছে ভাই আঠারো হাজার কিলো ভাই।
আঠারো হাজার কিলো জেনুইন চড়া আছে। বর্তমানে মাইলেজ কিরকম পাওয়া যাবে?
বর্তমানে মাইলেজ পঁয়তাল্লিশ আটচল্লিশ এমন পাওয়া যাবে ভাই।
পঁয়তাল্লিশ আটচল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা বাইক। এটা আপনার দাম চাচ্ছেন কত হাটে?
দাম দিয়েছি এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিয়েছেন। দামাদামির সুযোগ আছে?
দাম জি ভাই, অবশ্যই সুযোগ আছে ভাই।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে। এই পাশে আমার বাইরের আরও একটা ব্ল্যাক কালারের অ্যাপাচি গাড়ি দেখতে পাচ্ছি, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি টু বি বাইক, খুব সুন্দর একটা বাইক দেখা যাচ্ছে। এটা কত মডেলের বাইক?
এটা দুই হাজার বাইশ সালের গাড়ি ভাই, চুয়াডাঙ্গা নাম্বার।
দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গার নাম্বার, দু হাজার বাইশ সালের অ্যাপাচি টু বি বাইকটা দেখতে পাচ্ছেন, চুয়াডাঙ্গার নাম্বার।
জি জি,
ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসেনি, ডিজিটাল নাম্বার প্লেটটা এখনো আসেনি। যারা এই ধরনের টু বি বাইকগুলো নিতে চান ব্ল্যাক কালারের নিতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন কীরকম আছে ভাই? এটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে ইঞ্জিন কন্ডিশন।
কন্ডিশন খুবই ভালো আছে ভাই। জি জি,
এটা জেনুইন কতগুলো চড়া আছে?
জেনুইন চড়া আছে ভাই এগারো হাজার কিলো।
এগারো হাজার কিলো জেনুইন চড়া আছে, খুব সুন্দর একটা বাইক। সামনে থেকে আমি বাইকটার লুক দেখাই। এটা সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
জি ভাই, এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি,
সিঙ্গেল ডিস্কের বাইক, বাইশের মডেল। এটা আপনার চুয়াডাঙ্গার নাম্বার করা।
চুয়াডাঙ্গা নাম্বার।
বর্তমানে মাইলেজ কীরকম দেয় এটা?
বর্তমানে মাইলেজ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ প্লাস।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পেয়ে যাবে। হ্যাঁ, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন।
হ্যাঁ পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা, এটার দাম দিয়েছেন কত?
এটার দাম দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে, দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি। এটা কি বাইক?
এটা T V S Raider
T V S Raider, খুব সুন্দর একটা বাইক। সিঙ্গেল ডিস্ক না double disc? Single disc.
single disc ভাই।
সামনের চাকা disc brake, T V S Raider, black colour একটা বাইক। আমি সামনে পেছনে দুই দিক থেকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা ওয়ান টেস্ট বাইক। আপনারা এই যে টায়ারটা দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা কন্ডিশন কীরকম আছে বাইকটার?
এটা কন্ডিশন খুবই ভালো আছে ভাই।
খুবই কন্ডিশন ভালো আছে। এটা জেনুইন কত কিলো চড়া?
জেনুইন চড়া আছে ভাই সাত হাজার কিলো।
সাত হাজার কিলো জেনুইন চড়া আছে। আচ্ছা, এটা মাইলেজ কীরকম দেওয়া যায়?
এটা মাইলেজ ভাই পঞ্চাশ কিলো যাবে ভাই।
পঞ্চাশ মাইলেজ পেয়ে যাবেন টিভিএস রাইডার। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম দিয়েছি এক লাখ পঁচিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে, তবে দামাদামি করার সুযোগ আছে। অনটেস্ট একটা বাইক। এই পাশে আমার ভাইয়ের আর একটা পালসার বাইক দেখতে পাচ্ছি। এটা একটা অনটেস্ট বাইক, পালসার একশো পঞ্চাশ সিসির বাইক। এটা ব্লু কালার বাইক তাই তো?
জি ভাই, ব্লু কালারের বাইক ভাই,
ব্লু কালারের একটা বাইক দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা আপনারা দেখেন, টায়ারগুলো দেখেন। এটা ডাবল ডিস্কের বাইক তাই না ভাই?
ডাবল ডিস্কের গাড়ি।
সামনে পেছনে ডিস্ক ব্রেক, ডাবল ডিস্কের একটা বাইক। সামনে থেকে আমি আপনাদেরকে একটু দেখাই, গাড়ির লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্লু কালারের পালসার বাইক। আচ্ছা, এটা জেনুইন কতগুলো চড়া আছে?
এটা জেনুইন চড়া আছে সাত হাজার কিলো ভাই।
সাত হাজার কিলো জেনুইন চড়া আছে। বর্তমান মাইলেজ কীরকম পাওয়া যায়?
বর্তমান মাইলেজ পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ মাইলেজ পেয়ে যাবেন।
দাম দাম দিয়েছি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন কত? মাত্র এক লাখ চল্লিশ হাজার।
জি জি জি, মাত্র এক লাখ চল্লিশ।
কত মডেলের বাইক এটা?
এটা দুই হাজার বাইশ সালের শেষের দিক করে গাড়ি ভাই।
দু হাজার বাইশ সালের শেষের দিকের গাড়ি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এটি পঁচাশি হাজার।
দাম তো একেবারে কম চাচ্ছেন। হ্যাঁ, দাম কম আছে নাকি?
হ্যাঁ দাম দাম কম,
দাম কম আছে। আচ্ছা, এই পাশে আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এ হিরো স্প্লেন্ডার একটা বাইক দেখা যাচ্ছে।
চল্লিশ হাজার এক লাখ।
যারা মিডিয়াম বাজেটের মধ্যে বাইক নিতে চান তারা এই ধরনের বাইকগুলো নিতে পারেন। আচ্ছা, এটার দাম দিয়েছেন কত?
এটা দাম দিয়েছি ভাই পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার।
জি ভাই, মাত্র পঁচাশি হাজার।
এটা কি কাজ করা আছে?
না না ভাই, এটা অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থায় আছে, পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে হিরো স্প্লেন্ডার। রেড কালার বাইকটা নিতে পারবেন।
প্রত্যেকটা গাড়িতে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। এগুলো তো সব চাওয়া দাম তাই না?
জি জি, চাওয়া দাম ভাই।
হাটে এসে যদি সরাসরি দামাদামি করে সেক্ষেত্রে অবশ্যই আরও ডিসকাউন্ট করে দেবেন।
জি জি জি
এই পাশে আরও একটা অ্যাপ আছে, আরটিআর একশো ষাট সিসি টুপি বাইক দেখা যাচ্ছে, ব্লু কালারের। এটা সিঙ্গেল ডিস্কের বাইক তাই না?
জি ভাই,
সিঙ্গেল ডিস্কের একটা বাইক। এটা কত মডেলের বাইক?
এটা দুই হাজার বাইশ সালের শেষের দিক করে গাড়ি ভাই।
দু হাজার বাইশ সালের শেষের দিকের গাড়ি। আচ্ছা, এটা কোন জায়গায় নাম্বার করা?
এটা নাম্বার নেই ভাই, on test.
On test bike.
আমাদের কাছে অধিকাংশ
বেশিরভাগই সব অনটেস্ট বাইকগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
বিক্রি হয়ে গেছে।
এ কত মডেল জানি, কত মডেল বললেন?
এটা বাইশ সালের শেষের দিক করবো।
বাইশ সালের শেষের দিককার model, Apache two B bike, একশো ষাট সিসি আট ইয়ার। আচ্ছা, এটা জানেন কত কিলো চড়া আছে?
এটা জেনুইন চড়া আছে ভাই ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলো। জেনুইন ছয় হাজার কিলো চড়া আছে। দাম দিয়েছেন কত?
এটার দাম দিয়েছি এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছে। তারপর দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। এই পাশে আমার বাইরে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটি Suzuki,
Suzuki Gixxer naked.
Suzuki Gixxer naked, হ্যাঁ কার্বোরেটর।
জি, কার্বোরেটর, কার্বোরেটর। জি জি
আচ্ছা, এটা ডাবল ডিস্কের একটা বাইক, তাই তো ভাই?
জি ভাই, ডাবল ডিক্সের ভাই, দুই হাজার চব্বিশ সালের গাড়ি ভাই, আপডেট মডেল, র্যাঙ্কন মডেলের গাড়ি, দুই হাজার চব্বিশ সালের।
ডাবল ডিস্কের দু হাজার চব্বিশ সালের। তাহলে এই বছরের গাড়ি, নতুন একদম, হ্যাঁ একদম নতুন অল্প দিনের বাইক।
জি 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 একদম নতুন গাড়ি ভাই,
তাহলে তো এটা ইয়ে জেনুইন কিলোমিটার খুবই কম,
জেনুইন খুবই কম, দুই হাজার কিলো, অনলি দুই হাজার কিলো চলা ভাই।
মাত্র দুই হাজার কিলো চড়া আছে। এই বাইকটা আপনারা চাইলে নিতে পারবেন। যারা এই ধরনের অল্প দিনের বাইকগুলো নিতে চান অবশ্যই ভাইদের কাছে আসলে পেয়ে যাবেন। বেশিরভাগ বাইকই অনটেস্ট বাইকগুলো ভাইদের কাছে থাকে। যে আপনারা টায়ারগুলো একটু দেখেন, পেছনের চাকা ডিস্ক ব্রেক, সামনের চাকা ডিস্ক ব্রেক, অরিজিনাল স্টিকার এখনো উঠেনি, তাই না?
এখন অরিজিনাল স্টিকার উঠিনি ভাই।
চব্বিশের মডেল, সেই হিসাবে একদম আপডেট একটা বাইক সুজুকি জিক্সার। আচ্ছা, এটার আপনার দাম চাচ্ছেন কত?
এটার দাম দিয়েছি দুই লাখ আঠারো হাজার টাকা।
দুই লাখ আঠারো হাজার।
জি,
দশ বন্ধুরা, দুই লাখ আঠারো হাজার টাকা দাম দিচ্ছে। তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন। এটা মাইলেজ কত দেয় এখন?
এটা মাইলেজ ভাই মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ যাবে ভাই।
পঁয়তাল্লিশ পঞ্চাশ যাবে। এই বিগ সাইজের গাড়িগুলো নাকি বেশি মাইলেজ যায় না, সে হিসাবে যাবে পঁয়তাল্লিশ
হ্যাঁ, না না ভাই, কার্বোরেটর ইঞ্জিনে পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ যাবে ভাই।
যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, আপনারা পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তাহলে দামাদামি করে ব্ল্যাক কালার বাইকটা আপনার নিতে পারবেন। বন্ধুরা, এই পাশে আর একটা ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার এসএফ।
জি ভাই, সুজুকি জিক্সার এসে র্যাঙ্কন মডেল ভাই, দুই হাজার চব্বিশ সালের গাড়ি।
এটা মনোটন, হ্যাঁ চব্বিশ সালের।
জি ভাই।
আচ্ছা, দু হাজার চব্বিশ সালের একদম অল্প দিনের বাইক। এটা মনে ধোয়া মশা হয়নি, এই জন্য একটু পুরাতন দেখা যাচ্ছে।
না ভাই, ধোয়া মোছা হয়নি ভাই, গাড়ি রেডি করা হয়নি, আজকে নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, আজকে কিনে নিয়ে আসছেন?
জি জি, কিনে এসে হাটে ফেলে দিছি।
আচ্ছা, এটা অন টেস্ট বাইক তাই না ভাই? না ব্যাংক ড্রাফট করা আছে? অন টেস্ট বাইক, ডাবল ডিস্কের একটা বাইক দেখতে পাচ্ছেন, সুজুকি জিক্সার র্যানকন।
চব্বিশ সালের র্যানকন মডেলের গাড়ি ভাই, র্যানকন র্যানকন। জি বাইক কার ভাই?
আচ্ছা, র্যানকন খুবই সুন্দর একটা বাইক দেখা যাচ্ছে।
আমাদের ভাই।
এটা কত কিলো চড়া আছে?
এটা চড়া আছে ভাই মাত্র পঁচিশশো কিলো ভাই।
মাত্র পঁচিশশো কিলো চড়া আছে, চব্বিশের মডেল। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই, অনলি তিন লাখ বিশ হাজার।
মাত্র তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এত দাম?
কই এত দাম ভাই?
হ্যাঁ,
আর
বন্ধুরা, এই পাশে আরেকটা সুজুকি বাইক দেখতে পাচ্ছি। এটা কি সুজুকি জিক্সার এসএফ
সুজুকি জিক্সার এসে এটা কার্বোরেটর ভাই, আর এটা এফআই এবিএস।
কার্বোরেটর? এটা এফআই এবিএস প্রথমটা, আর এটা কার্বোরেটর।
জি জি জি
এটা ডাবল ডিস্কের বাইক, ব্ল্যাক কালারের ডাবল ডিস্কের বাইক।
জি এটা ডাবল ডিস্কের ভাই।
এটা চব্বিশের মডেল,
না ভাই, এটা দুই হাজার একুশ সালের মডেল ভাই।
একুশের মডেল।
জি জি জি, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
তারপর তো একদম নতুন দেখা যাচ্ছে না, এক হাতে চালানো ছিল হয়তো বা, হ্যাঁ এক হাতে চালানো একুশের মডেল।
জি, এক হাতে চালানো গাড়ি ভাই।
তাহলে তো দাম কম আছে এটা।
জি, দাম কম আছে ভাই।
এর দাম চাচ্ছেন কত এটা?
এটা বিক্রি রেট দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার। দর্শক বন্ধুরা, একুশের মডেল বলে কিছুটা দাম কম আছে, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে। তারপর দাম আমাদের সুযোগ আছে।
জি, দাম সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আর একটা ব্ল্যাক কালার বাইক দেখতে পাচ্ছি, এটাও সুজুকি জিক্সার
জি, সুজুকি জিক্সার এসএফ না, naked F I A B S,
naked F I A B S, F I A B S.
F I A B S,
এই যে বন্ধুরা সামনে দেখেন এবিএস,
এটা তেইশ সালের মডেল।
হ্যাঁ দেখাচ্ছি তো, স্পেশাল এডিশন। আচ্ছা, ইয়ে দুই থাকে তো ডাবল ডিস্ক, হ্যাঁ
জি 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 ভাই, ডাবল ডিস্ক এবিএস আছে সামনে, সিঙ্গেল channel A B S.
আচ্ছা, Single channel A B S, double ডিস্কের বাইক, ডাবল চ্যানেল আসেনি এখনো। আচ্ছা, খুব সুন্দর একটা বাইক। এটা জেনুইন কত কিলো চড়া আছে?
এটা জেনুইন চলা আছে পঁচিশশো কিলো ভাই।
পঁচিশশো কিলো জেনুইন চড়া আছে। মাইলেজ কিরকম দেয় এটা?
মাইলেজ এফআই ইঞ্জিন তো ভাই পঞ্চাশ কিলো যাবে ভাই।
পঞ্চাশ যাবে।
হ্যাঁ, পঞ্চাশ যাবে।
এফআই মানে তেল কম খায় তাই না?
হ্যাঁ ভাই, অবশ্যই এফআই ইঞ্জিনে তেল কম খাবে।
অন্যান্য বাইকের তুলনায় কম খায়।
জি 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 জি, কার্বোরেটর ছাড়া এফআই তেল কম খাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার দাম চাচ্ছেন কত?
এটার দাম দিয়েছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
দর্শক বন্ধুরা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সুজুকি জিক্সার এফআই এবিএস বাইকটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই পাশে দেখেন আরও একটা সুজুকি বাইক পেয়ে গেছি। সিরিয়াল করে এই প্রত্যেকটা বাইকই কিন্তু সুজুকি বাইক।
ভাই, সামনে আছে আরো।
যারা সুজুকি বাইকগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে চান খুব সহজেই এই ধরনের বাইকগুলো নিতে পারবেন। এটা রেড কালার একটা সুজুকি বাইক দেখতে পাচ্ছি। এটা Suzuki F I,
এটা কমলা কালার ভাই, orange colour.
Suzuki Gixxer F I A B S আছে, naked A B S, F I A B S.
Suzuki Gixxer naked F I A B S.
এটাও ডাবল ডিস্কের একটা বাইক, নেকেট ভার্সন তাই না?
জি ভাই, এটা নেকেট ভার্সন ভাই।
নেকেট ভার্সন। এটা প্রথমটা ছিল ব্ল্যাক কালারের, এটা রেড কালার, শুধু এতটুকু পার্থক্য। এইটাও কি একুশের মডেল?
না না ভাই, এটা দু হাজার তেইশ সালের মডেল।
তেইশের মডেল। তাহলে তো এটা একদম নতুন বাইক,
জি ভাই, এটা এক বছর বয়স পর্যন্ত এখন।
এটা একদম নতুন বাইক, তেইশের মডেল। তাহলে দাম একটু বেশি আছে এটা।
জি ভাই, দাম একটু বেশি ভাই। আবার নাম্বার আছে ভাই, এটা ঝিনাইদহ নাম্বার।
এটা না ঝিনাইদহ নাম্বার করা, কাগজপত্র কি ফুল টাকা না হাফ টাকা?
জি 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 জি, হাফ টাকার কাগজ করা আছে ভাই, কিস্তির কাগজ ভাই।
ঝিনাইদহ থেকে যারা সুজুকি বাইকগুলো, সুজুকি জিক্সার বাইকগুলো নিতে চান নিতে পারবেন।
টায়ারটা একটু দেখিয়ে দেন ভাই, টায়ারের দাগ উঠিনি এখনো ভাই। এ দেখেন ভাই, টায়ারের দাগ উঠিনি।
এটা ঝিনাইদহ নাম্বার। দেখেন টায়ার একদম নতুন টায়ার, এখন বিট আছে, ফুল বিট তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুল বিট একদম।
ফুল বিট আছে, ডাবল ডিক্সের বাইক। ঝিনাইদহ থেকে যারা এই ধরনের সুজুকি জিক্সার বাইকগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে চান খুব সহজে নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা অবশ্যই ভিডিও শেষের দিকে দিয়ে দেবো, আপনারা চাইলে ভাইয়ের নাম্বারও যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এটা আপনার দাম চাচ্ছেন কত?
এটা দাম দিয়েছি দুই লাখ পঞ্চাশ হাজার ভাই, দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এটা পাঁচ হাজার টাকা বেশি আছে, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর ঝিনাইদহ নাম্বার করা, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে
আচ্ছা, এই ধরনের বাইকগুলো যারা আপনাদের কাছ থেকে নিতে চায় কীভাবে নিতে পারে?
কীভাবে আমাদের কাছে আসতে হবে, আপনার ফোনে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো গাড়ি যে কোনো এলাকায়।
দিয়ে দেবেন। আচ্ছা, হাটে এসে যদি কেউ সহজে যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা বলে দেন।
আমাদের আলমডাঙ্গাতে শোরুম আছে, আমাদের নাম্বার হচ্ছে zero nine six two four double eight three six eight.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
G G zero one nine six two four double eight three six eight.
যে নাম্বারটা আরেকবার বলেন। আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর করে আমার ভাই নাম্বারটা বলে দিয়েছে, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর কিছু তথ্য দিয়ে আমাদের Sakun tv চ্যানেলে সহায়তা করলেন, এর জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই আপনি।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।